আসসালামু আলাইকুম, Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা Calculus 1 ধারাবাহিক আলোচনা করতেছিলাম, তারই ধারাবাহিকতা আজকে Calculus 1 বইয়ের চ্যাপ্টার 3b অন্তরীকরণ এই অধ্যায়ের কিছু ম্যাথ করব। তার আগে প্রথমে আমরা কিছু সূত্র দেখে নিই এই অধ্যায়ের জন্য প্রয়োজনীয়। আমরা একটু দেখাচ্ছি, দেখুন। ওকে, আমরা যখন ম্যাথ আলোচনা করবো সেই সূত্র নিয়ে ধারাবাহিকভাবে আরো আলোচনা করব, ঠিক আছে? এখন আমরা খালি সূত্রগুলো দেখে নিচ্ছি আপনাদেরকে। ওকে, যাদের দরকার তারা স্ক্রিনশট মেরে নেবেন। আর আমরা তো নোট আমাদের পেইড ব্যাচে যুক্ত হলে তো আমরা তো নোট দিয়ে দিব, সেই নোটের মধ্যে আপনারা এসব সূত্র পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, বিয়াল্লিশটা হয়েছে না? এই 46টা সূত্র আমাদের দরকার এই অধ্যায়ের জন্য, ঠিক আছে? এই অধ্যায় বলতে এই অন্তরীকরণের জন্য যত সূত্র সব আমরা, মানে অন্তরীকরণ বলতে এই বইয়ের জন্য ইম্পর্টেন্ট যেসব সূত্র সেটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। আর পরবর্তী পরের অধ্যায়ের যেসব সূত্র থাকবে সেটুকু আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, প্রথমে দেখি উদাহরণ নাম্বার চ্যাপ্টার 3b অন্তরীকরণের চ্যাপ্টার 3b এর অন্তরীকরণ যোগ্যতা অন্তরীকরণের হচ্ছে উদাহরণ 8-এর 8 নাম্বার, ঠিক আছে? কি বলতেছে দেখুন, যে dy by dx নির্ণয় করো। কার dy by dx নির্ণয় করতে হবে? একটা ফাংশন দেওয়া আছে y equal tan ln sin e to the power x square। এটার হচ্ছে হলো আমাদেরকে dy by dx নির্ণয় করতে হবে। dy by dx মানে কি? একবার অন্তরীকরণ, মানে x এর সাপেক্ষে একবার অন্তরীকরণ যদি করি তাহলে আমাদেরকে dy by dx টা পাওয়া যাবে। ওকে, তাহলে আমরা প্রথমে লিখি সমাধান, সমাধান তো লিখে দিয়েছি। তাহলে প্রথমে সমীকরণটা কি এটা আমরা তুলে নিব। ওকে, যে y equal tan কি ln sin e to the power x square। Okay, তাহলে এটাকে কি করব, প্রথমে x এর সাপেক্ষে এই সমীকরণটা হচ্ছে অন্তরীকরণ করব। তাহলে আমরা লিখে দিই যে x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই বা করিয়া পাই লিখলে হয়, সাধু আর চলিত ভাষা তাই। ওকে, এখন আমরা এটাকে অন্তরীকরণ করব, ঠিক আছে? তাহলে কি অন্তরীকরণ কি লেখা যায়, dy by dx, কারণ x এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি কার, এই y এর, সেই yটা উপরে লিখে দিলাম। ওকে, আচ্ছা, তাহলে এটার ডিফারেন্সিয়েশন করতে হবে। তাহলে d dx of এখানে কি আছে ট্যান ট্যান লিখলাম, তারপরে এটাকে আমরা একটু ব্র্যাকেটের মধ্যে লিখি কি ln sine e to the power x square. Okay, এটা আমরা এখান থেকে পেলাম। এখন আমরা এক্স এর সাপেক্ষে যেহেতু অন্তরীকরণ করতেছি, এখন আমরা এটাকে অন্তরীকরণ করব, ঠিক আছে? তাহলে এখানে দেখুন তো কি সূত্র ব্যবহার করা যায়। এখানে হচ্ছে ddx of tan x, এই পুরোটাকে আমরা x ধরে নিই, তাহলে tan x, tan x এর সূত্র কি? আচ্ছা আমরা একটু দেখাই সূত্রটা, তাহলে তো আপনাদের আরো ক্লিয়ার হয়ে যাবে। এই যে tan x, tan x এর সূত্র হচ্ছে sec square x, তাহলে আমরা লিখি sec square x। আচ্ছা sec square x, x বলতে কি এই পুরোটা, ঠিক আছে? আচ্ছা তাহলে লেখো ln sin e to the power x square. Okay, আচ্ছা তারপরে কি, এটা কিন্তু যেহেতু x নয়, এটা কিন্তু x নয়, আমরা দেখতেছি এটা কিন্তু x না, এটা কিন্তু অন্য একটা ফাংশন, ঠিক আছে? তাহলে কি আমরা চেইন রুল অনুসারে জানি এটাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে, ঠিক আছে? তাহলে dd x কি ln sin e to the power x square. Okay, আমরা লিখে নিলাম এটা। এখন এটাকে স্থির রাখবো, এটার এখন ডিফারেন্সিয়েশন করতে হবে, ঠিক আছে? তাহলে sec square ln sin e to the power x square। আচ্ছা এটাকে কি করা যায় দেখো তো, আমরা একটা সূত্র জানি কি ln x ddx of ln x, ঠিক আছে? আচ্ছা আমরা ln x এর সূত্র আপনাদেরকে দেখাই। আচ্ছা এই যে ddx of ln x, ln x এর কি লেখা যায় 1 ডিভাইডেড বাই x, ঠিক আছে? তাহলে ln ই পুরোটাকে আমরা x ধরে নিচ্ছি, ঠিক আছে? তাহলে কি লেখা যায় 1 ডিভাইডেড বাই x, তাহলে 1 ডিভাইডেড বাই x বলতে হচ্ছিল sin e to the power x square, ঠিক আছে? আচ্ছা তাহলে কি এটা যেহেতু x নয়, তাহলে এটাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে চেইন রুল অনুসারে, ঠিক আছে? তাহলে sin e to the power x square. Okay, আচ্ছা আমরা এটা লিখলাম। এখন আমাদের পরবর্তী একটু কাজ করব, যে এতটুকুর কাজ আমাদের শেষ, এখন এটাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে, ঠিক আছে? আচ্ছা তাহলে আমরা ওখানে যাই, sec square কি ln sin e to the power x square, এখানে কি থাকতেছে 1 divided by sin e to the power x square, এটা থাকতেছে, ঠিক আছে? এখন এখানে কি sin x, sin x এর ডিফারেন্সিয়েশন কি হয় cos x, তাহলে cos x বলতে হচ্ছে e x square, ঠিক আছে? যেহেতু এটা x নয় তাহলে এটাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে, তাহলে dd x of e to the power x square. Okay, আচ্ছা এখন আমরা আবার আরেকটু কাজ করি, যে sec square ln sin e to the power x square, okay. তাহলে এখানে আমরা কি করা যায়, এটাকে যেভাবে আছে সেভাবে রাখি আগে, সাইন ই এক্স স্কোয়ার, তারপর এখানে কি আছে কস, সেটা লিখি। আচ্ছা লেখো cos e to the power x square লিখলাম। এখন এটাকে আমরা ডিফারেন্সিয়েশন করব, e to the power x। আচ্ছা এখানে আমরা e to the power x, e to the power x বলতে কি বুঝি আমরা? E to the power x বলতে e to the power x ই বোঝায়, ঠিক আছে? এই যে আমরা শুধু d dx of e to the power x, তখন e to the power x ই হয়, ঠিক আছে? তাহলে e to the power x বলতে ওই যে পুরো মানটা, তাহলে e to the power x বলতে হচ্ছে এক্স স্কোয়ার, ওকে। তাহলে যেটা এরা তো কিন্তু এক্স নয়, তাহলে কি ওটাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে, তাহলে ডি ডি এক্স অফ কি এক্স স্কোয়ার, ওকে। আচ্ছা পরবর্তীতে যাই আমরা, তাহলে কি আসতেছে সেক স্কোয়ার, কি আসতেছে ln sine e to the power x square, okay. এখানে থাকতেছে কি 1 divided by sine e to the power x square, এখানে থাকতেছে হচ্ছে cos e to the power x square। এখানে কি আছে e to the power x square থাকতেছে e to the power x square, R x স্কোয়ারের ডিফারেন্সিয়েশন কি হয়, পাওয়ারটা সামনে আসে আর এটা কি x এক করে কমতে থাকে, তাহলে x এর উপর 1 কমে গেলে কি 1 হয়, 1 তার লিখতে হবে না, ঠিক আছে। আচ্ছা তাহলে পরবর্তীতে অংশে আমরা যাই। আচ্ছা এখান থেকে আমরা কি লিখতে পারি দেখুন, যে এখানে কি, এখানে এই অংশটা আমরা সামনে লিখবো, ঠিক আছে, এই অংশটা cos e to the power x square divided by sin e to the power x, ঠিক আছে, এটা আমরা সামনে লিখি। তাহলে cos e to the power কি x square divided by কি এখানে আছে sin e to the power x square, okay. তারপর সাথে কি আছে 2 into 2x আছে, আগে 2x লিখলাম, তারপর সাথে আছে e to the power x square, e to the power x square লিখলাম, ওকে। ইনটু গুণ অবস্থায় আছে কি এটা, তাহলে লেখো ইনটু সেক স্কোয়ার কি ln sin e to the power x square, okay. আচ্ছা তাহলে আমরা পরবর্তীতে যাই। পরবর্তীতে কি করা যায় দেখুন তো, যে এটা আর এটা কিন্তু একই, এটার এক্স অংশ এটার এক্স অংশ কিন্তু একই, ঠিক আছে। তাহলে cos theta by sin theta equal কি হয়, cot theta হয়, ঠিক আছে, cot theta হয়। তাহলে এই অংশটা আমরা একটু সামনে লিখে নিয়ে তারপর এটা cot theta লিখবো, e to the power x square কট থিটা, থিটা বলতে কি এটা e to the power x square, okay, into এখানে কি আছে সেক স্কোয়ার কি, আচ্ছা এখানে ব্র্যাকেট না দিলেও হবে, আর দিলেও সমস্যা নাই, ln sine e to the power x square, okay, এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন, ঠিক আছে। এখানে পরের লাইনে আমরা একটু ডট তুলে দেওয়া, ওই লাইনটাও লিখতে পারি, না লিখলেও হবে, সমস্যা নাই। এটাই হবে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। এটাই ছিল আমাদের হচ্ছে ডিএক্স নির্ণয়, কারণ কি এই যে ডিএক্স এই সাইড দিয়ে কিন্তু ডিএক্স লেখা আসতেছে, ঠিক আছে। তাহলে এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, তাহলে ডিএক্স নির্ণয় করতে পারলাম আমরা এখান থেকে। আচ্ছা, পরবর্তী সমাধানে যাই আমরা। আচ্ছা, এবার দেখব উদাহরণ নাম্বার 8-এর হচ্ছে 10 নাম্বার, ঠিক আছে। 8-এর 10, 8-এর 10 কি বলতেছে dy by dx নির্ণয় করতে। এটা ওই সেম অ্যাজ ভাবেই dy by dx মানে কি একবার অন্তরীকরণ করতে হবে, কার y equal log cos tan square 2x, এটা, ঠিক আছে। তাহলে সমাধানে আমরা যাই, ঠিক আছে। প্রথমে আমরা যে সমীকরণটা দেওয়া সেটা তুলে নিই, যে y equal কি log cos, cosটা নিচে আছে, ঠিক আছে, cos কি tan square 2x, ওকে। এটাকে কি করতে হবে আমাদেরকে একবার ডিফারেন্সিয়েশন করে dy by dx নির্ণয় করতে হবে, ঠিক আছে। এখন আমরা এটা এখান থেকে একটু কাজ করতে পারি, যেহেতু এই যে অংশ এটা থাকলে তো কিন্তু আমরা ম্যাথ সমাধান করতে পারবো না, ঠিক আছে। এটাকে আমরা লনে কনভার্ট করে নিয়ে এটাকে আমরা নিচে লিখতে পারি, কারণ লগ নিচে হচ্ছিল cos আছে, তাহলে এটাকে আমরা ডিভাইডেড আকারে লিখতে পারবো, ঠিক আছে। তাহলে সামনে একটা লন আর এটা কি আছে সেটা লেখো tan square 2x divided by ln কি এই যে অংশটা cos x, ঠিক আছে, cos x, ওকে। আচ্ছা, তারপরে কি করা যায় এখানে দেখুন তো, পাওয়ার যদি থাকে পাওয়ারটা কিন্তু সামনে নিয়ে আসা যায়, ঠিক আছে। তাহলে পাওয়ারটা সামনে নিলাম, তারপরে কি ln tan 2x divided by ln cos x, okay, এটা আমরা পাই এখান থেকে। এই যে পাওয়ারটা কিভাবে আমরা জানি যে লন থাকলে তখন কিন্তু পাওয়ারটা সামনে নিয়ে আসা যায়, ঠিক আছে। কারণ কি আমরা একটা সূত্র শিখে আসছিলাম, মনে আছে নাকি, যে আপনাদের x to the power y equal কি y ln x, একটা সূত্র শিখে আসছিলাম, এই পাওয়ারটা সামনে নিয়ে আসা যায় লনের ক্ষেত্রে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তাহলে এখন আমরা x এর সাপেক্ষে এটার অন্তরীকরণ করব, ঠিক আছে। তাহলে আমরা লিখি x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, অন্তরীকরণ করে পাই। আচ্ছা, এখন আমরা অন্তরীকরণ করব। তাহলে এটা কি ওয়াই এর মান, কিন্তু এসব কিন্তু ওয়াই এর মান, ঠিক আছে, এসব কিন্তু ওয়াই এর মান। তাহলে এটাকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে প্রথমে কি লেখা রাখবে, dy by dx, কারণ x এর সাপেক্ষে অন্তরীকরণ কার, এই ওয়াই এর, সেটা লিখলাম। ওকে, তারপরে কি ডি ডি এক্স অফ এই ফাংশনটা, ঠিক আছে। তাহলে ফাংশনটা লেখো যে 2 ln tan 2x divided by কি ln cos x। ওকে, আমরা ফাংশনটা লিখে নিলাম। এখন আমরা এখানে কাজ করব, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা একে একে কাজ করি টাইপ ওয়াইজ। আচ্ছা, তাহলে প্রথমে কি করা যায়, এখানে দেখো তো, এখানে হচ্ছে কি করা যায়, you by V এর সূত্র ফেলান যায় না, you divided by V, ঠিক আছে, you divided by V, কারণ এটা উপরে ইউ আর নিচে আছে ভি, সেই সূত্র যদি আমরা ফেলাই তাহলে কি আসতেছে, you divide by V হচ্ছে v d dx of u minus u d dx of v R divide by V square, ঠিক আছে। এই সূত্রটা আমরা ফেলাবো এখন। আচ্ছা, তাহলে প্রথমে কি ভি, ভি বলতে কি নিচের অংশ, ঠিক আছে। তাহলে লেখো নিচের অংশ কি লন cos x, তারপরে কি ডিফারেন্সিয়েশন করতে হবে কার, ইউ এর, ইউ বলতে এই উপরেরটা, তাহলে ডি ডি এক্স অফ কি হচ্ছে 2 ln tan 2x minus 2, কারণ কি এখানে স্থির দেখা রাখছে, তাকে এখন স্থির রাখবো, এখন দেখবে ডিফারেন্সিয়েশন করে তাকে স্থির, তাহলে tan 2x dy by dx equal কি ln cos x, ln cos x, okay, divided by v square, v square বলতে কি ln cos x এর উপর স্কয়ার। ওকে, আচ্ছা, এখন আমরা হচ্ছে এই যে dx লিখছিলাম, মানে এতটুকু ডিফারেন্সিয়েশন, এটা ডিফারেন্সিয়েশন নির্ণয় করব, ঠিক আছে। আচ্ছা, তাহলে পরবর্তী লাইনে যাই। আচ্ছা, তাহলে প্রথমে কি আছে ln cos x, ln cos x স্থির রাখলাম। ওকে, তারপরে কি এখানে 2 কনস্ট্যান্ট ভ্যালু, কনস্ট্যান্ট ভ্যালুকে স্থির রাখতে হবে, ঠিক আছে। তাহলে কি ln x, এটা কি ln x এর সূত্র ধরলাম, ঠিক আছে। তাহলে ln x এর সূত্র কি 1 ডিভাইডেড বাই x, তাহলে 1 ডিভাইডেড বাই কি x বলতে কি tan 2x, যেহেতু 2x টা কিন্তু x না, তাহলে কি এই ও আচ্ছা ln x, এই পুরোটা কিন্তু ln x ধরা হয়েছে, ঠিক আছে, x ধরা হয়েছে tan 2x, তাহলে tan x এর ডিফারেন্সিয়েশন করতে কি হয় sec square x, sec sec square x বলতে হচ্ছে 2x। এখন x বলতে এই যে 2x, 2x টা কিন্তু x না, তাহলে এটাকে আবার ডিফারেন্সিয়েশন করা, তাহলে x এর ডিফারেন্সিয়েশন করলে 1 হয়, 2 তো কনস্ট্যান্ট ভ্যালু স্থির থাকতেছে, ঠিক আছে, তাহলে ইনটু 2।
মাইনাস দিলাম, এই মাইনাস, তাহলে 2 তো স্থির, 2x স্থির রাখলাম, তারপরে কি ln tan 2x, ln 2x, এখানে কি, আচ্ছা এখানে আছে হচ্ছে আচ্ছা ln cos x, ln cos x এর সূত্র কি আসে 1 ডিভাইডেড বাই x, ঠিক আছে, তাহলে 1 ডিভাইডেড বাই x, x বলতে কি cos x, যেহেতু cos x x না, তাহলে এটাকে ডিফারেন্সিয়েশন করো, তাহলে কি আসে মাইনাস sin x। ওকে, আচ্ছা তাহলে ডিভাইডেড বাই কি থাকতেছে ln cos x এর উপর স্কয়ার। ওকে, এটা আমরা এখান থেকে পেলাম। এখন পরবর্তী লাইন আরেকটু কাজ করব আমরা, একটু গুণ টুন করে দেব, দিয়ে এটা একটু ছোট করে নিয়ে আসবো ফর্মটা। ওকে, আচ্ছা তাহলে আমরা এখানে লিখি ইকুয়াল কি আসতেছে, এখানে 2 আর 2 কত হয় 4, 4টা সামনে লিখলাম, তারপরে কি ln cos x লিখলাম, প্রথম অংশটা লিখলাম। এখন এখানে দেখো তো এখানে আছে কি sec square, আচ্ছা sec square sec square 3 রাখলাম, তাহলে 1 divided by tan, 1 divided by tan equal কি লেখা যায়, cot লেখা যায় না, তাহলে cot x বলতে 2x। ওকে, আর এখানে কি আছে sec square 2x plus, plus কেন হয়েছে, এই যে ভিতরে মাইনাস আর এই মাইনাস কি হয় পজিটিভ হয়ে যায়, ঠিক আছে, তাহলে কারণে পজিটিভ দিয়ে দিলাম এখানে। তারপরে কি আছে 2, কি আসতেছে লন, লন কি এখানে tan x, আচ্ছা tan x বলতে 2x, আর এখানে কি আছে sin x divided by cos x, ঠিক আছে, তাহলে sin x by cos x কে আমরা ত্রিকোণমিতিক ইয়ে অনুসারে tan x লিখতে পারি, তাহলে tan x, okay divided by কি ln cos x এর উপর স্কয়ার। ওকে, এটা পেলাম। এখন আমরা এখান থেকে 2 2 আছে, 2 2 কমন নিই, তাহলে কিন্তু একটু শর্ট ফর্মে চলে আসতেছে, ঠিক আছে। আচ্ছা 2 যদি কমন নাও তাহলে কি আসে, এখান থেকে 2 কমন নিলে তাহলে থাকতেছে 2 ln cos x cot 2x sec square 2x plus, এখান থেকে 2 কমন নিলে 2 বাদ পড়ে যাচ্ছে, ঠিক আছে, তাহলে কি আসতেছে ln tan 2x তারপরে কি tan x, ওকে এটা থাকতেছে ডিভাইডেড বাই কি ln, আচ্ছা ln cos whole square, ঠিক আছে, cos x whole square। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। এই ছিল আমাদের আজকের মতো সমাধান। আজকে আর ম্যাথ করাবো না, বাকি ম্যাথ আগামী ক্লাসে করাবো। ততক্ষণ পর্যন্ত আমাদের Home Work Shikkha চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।